ভাই চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো দেখো চোর যাচ্ছে আমাদের বাড়ির থেকে। চলো আমি বন্ধুকে বলি এই ব্যান্ডেজ, সরি এটা কি রে বন্ধু, নাম ভুলেইছি এটা। তো এখন বাজে সামথিং 6টা, ঠিক আছে? তো বিকাল থেকে ব্লগ কন্টিনিউ করতে পারিনি শুধু একটাই কারণ। তো গাইস আজকে আমার ইউটিউব থেকে First payment ঢুকে গেছে, ঠিক আছে?
A few moments later.
So hey guys, good morning, welcome to my YouTube channel, তোমাদের Sujan vlogs। তো গাইস এই মাত্র ঘুম থেকে উঠলাম, ঠিক আছে? আর এসে দেখতে পাচ্ছ আমার বন্ধু চলে এসেছে আমার বাড়িতে, কি চুরি করছে চলো তোমাদেরকে দেখাই। তুই কাউই নিয়ে কি করবি? কাগজ ছিঁড়া, সরি এই কাপড় ছিঁড়া নিয়ে কি করবি তুই? ভাই গাইস চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো দেখো চোর যাচ্ছে আমাদের বাড়ির থেকে। গাইস কি করছ? তো গাইস এখন আমরা যাচ্ছি খেলার মাঠে, ঠিক আছে? 10টা বেজে গেছে, সরি কটা বললাম ভুলেও গেছি, ঠিক আছে? তো যটা হোক এখন আমরা যাচ্ছি খেলতে। বুঝতেই তো পারছো এই শীতকালে ফুটবল খেলতে কত মজা লাগে, ঠিক আছে? কালকে গিয়েছিলাম, কালকে আমি খেলিনি, তোমরা তো আগের ব্লগে দেখেছো, ঠিক আছে? কিন্তু আজকে খেলবো, তার জন্য তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এই পায়ে বাঁধার জন্য এটা নিয়ে নিয়েছি, পায়ের জন্য লাগবে, ঠিক আছে? তো চলো এবার, এই ধাক্কা মারছিস কেন তুই তখন? আরে ধাক্কা মারছে তখন দিয়ে ভাই। তো চলো, তো এখন আমরা দু বন্ধু মিলে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, মানে আমার জিনিসটা নিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন জঙ্গলের ভিতরের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। তো কি করবো ভাই, আমাদের মাটি এমন জায়গায় যে বন জঙ্গলের ভিতর দিয়ে আমাদেরকে যেতে হয়। চলো তোমাদেরকে দেখাই, ওই দেখো, ওই সে পাশে, সে পাশ দিয়ে ভাই।
কেউ নেই।
ও ভাই গাইস এখানে সে কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? দেখো আমরা এখানে দুজন আছি, আমি আরো পাশে দেখো ওখানে, ওটা হচ্ছে আমার ওখানে খেলি, ঠিক আছে? তো তোমাদের জুম করে দেখাই, ওখানে দেখতে পাচ্ছ কেউ নেই এখন। কি করবি? এ
মারবি
তো হ্যাঁ আমরা ওখানে যাই, তারপরে কারোর ফোন করবো একজনকে, তারপর সবাই আবার একসঙ্গে আসবো, ঠিক আছে? মানে এখনো কেউ আসেনি, বুঝতে পারছো? তো দেখা যাক। তো গাইস তোমাদেরকে বললাম না আমাদের খেলা মানে হচ্ছে ঝিলের, মানে এই পার থেকে সে পার, আমরা ওখানে আছি এ পার, আমাদেরকে এখন ওভাবে সেই দূর, মানে সেই পারে, ঠিক আছে? আর তোমরা খালি একবার জাস্ট ঝিলের ভিউটা দেখো ভাই, অসাধারণ। আর এবার আমি দেখতে পাচ্ছি ভাই আরেকটা বন্ধু, কেমন আছিস অর্পণ? ভালো তো? আচ্ছা আচ্ছা, লেলা বন্ধু শালা, এক নম্বরে লেলা। না না গাইস এর নাম হচ্ছে শুভ, ভালো নাম আজকে বলে দিলাম, এর নাম হচ্ছে শুভ, ঠিক আছে? আর নাম হচ্ছে অর্পণ মাঝি, ঠিক আছে? তো চলো এখন আমরা যাচ্ছি খেলার মাঠে, চলো।
খেলবে খেলবে খেলবে, চল চল চল।
তো এই মাত্র জাস্ট আমরা মাঠে এসে পৌঁছলাম, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছি এমবাপ্পে, এটা হচ্ছে এমবাপ্পে চাষতে ভাই, ঠিক আছে? খেলার জন্য এসেছি। তো চলো আমি বন্ধুকে বলি এই ব্যান্ডেজ, সরি এটা কি রে বন্ধু, নাম ভুলেইছি এটা, এই টেপটা লাগানোর জন্য, ওই লাগিয়ে দে এটা, না লাগা, লাগিয়ে দে, ভালো করে লাগা। তো গাইস এরকম বন্ধু কার কার আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভালো করে লাগিয়ে দিচ্ছি ভাই, এইখানটা, হ্যাঁ যেখানে লেগেছে
ঘষে ঘষে
গাইস দেখতে পাচ্ছ আমার বন্ধু কতটা ভালো, বুঝতে আমাকে পা তুলতে কথা বলছে।
পা তুললো না,
এটা হচ্ছে মেসি আমাদের, ঠিক আছে, এমবাপ্পে চাস্তো ভাই, এটা হচ্ছে মেসি, ঠিক আছে। আর আমি কেউ না,
পা তুলে বানা এরকম পা তুলতে
এলাম তুমি ছেলে। গাইস পায়ে কি জোরে লাগছে ভাই। দীঘা যাবে নি 25শে ডিসেম্বর? এ আরে ফিস্টি তো আমরাও করবো গাইস, ঠিক আছে। ওই দীঘা যাবি কেন? হাসি দিল ভাই, ওটা কি ভদ্র ছেলে, ঠিক আছে।
ছেড়ে দে রে।
কি হ্যাঁ চিনে দে, বান্দার জন্য চিনে দে। তো দেখতেছো আমার বন্ধু কতটা ভালো ভাই, দেখো আমার কত সাহায্য করতেছে। তো কি করবো ভাই। পটল ভালো তো, ওই পটল ভালো তো বলে এসেছে হাই স্যার লাইক করে রে, ব্লগ করে রে, বল দাঁড়িয়ে লাইক করে রে।
মানে স্কুলে মেয়ে ছিল সাইকেল নিয়ে এসেছে,
তো গাইস যারা যারা আমার সঙ্গে দীঘা যাবে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে।
তাহলে আজকে দেখিস
তো গাইস এখন প্রায় খেলা ফেলা পুরো কমপ্লিট, ঠিক আছে।
সাইকেল নিয়ে আসেনি
ভাই কথা বলতে পারছি না এত রোদের মধ্যে ভাই, পুরো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ঠিক আছে। কি
কি মার মেরেছে সুজনকে, সুজনকে কি মার মেরেছে ওর জন্য কথা বলতে পারছে।
কাকে মুখে নাকি আমাকে নাকি মেরেছে, ঠিক আছে। গাইস হাম মান খানে নেই वाला, ঠিক আছে। ওই দেখতেছে পেঁচা, আগলে পেঁচা যাচ্ছে পেঁচা, ঠিক আছে। তো চলো বেশি কথা বলতে পারছি না ভাই, তবু আমরা হেরে গেছি, ঠিক আছে।
চূড়ামুড়ি যাচ্ছে, চূড়ামুড়ি।
আমাদের 3 গোল আর সাইডে বান্দাদের 4 গোল, ঠিক আছে। 3-4 গোলে হেরে গেছি। এ অপোজিট টিমে ছিল, ঠিক আছে, মেরে পা ফুলিয়ে দিয়েছে
মেয়ে পা তুলে তোদের তুলে তোদের চার গোল।
কাঁদে।
বল গেলা বল।
তো গাইস ঠিক আছে, তো এখন ভাই খেলাধুলা কমপ্লিট, চলো এবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই মাত্র জাস্ট বাড়িতে আসলাম, এখন ভাই খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, ঠিক আছে। তো এখন বাজে 1:30, তো এখন প্রায় স্নান করা হয়নি, তো চলো ফটাফট স্নানটা করে নিই। সো হে গাইস শুভ সন্ধ্যা। তো এখন বাজে সামথিং 6টা, ঠিক আছে। তো বিকাল থেকে ব্লগ কন্টিনিউ করতে পারিনি শুধু একটাই কারণ। তো গাইস আজকে আমার ইউটিউব থেকে First payment ঢুকে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার First payment, ঠিক আছে। তো এখন আমি আছি গ্যাসের কাছে, তার এখন আমি বানাচ্ছি ম্যাগি, ঠিক আছে। 3টা ম্যাগি দিয়ে দিয়েছি, মা খাবে আর আমি খাবো, ঠিক আছে। তো চলো ম্যাগিটা বানাচ্ছি, ম্যাগিটা কেমন টেস্ট হয় অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তার জন্য আমাকে আগে সর্বপ্রথম মশলাটা দিয়ে দিতে হবে, ঠিক আছে গাইস। তো চলো মশলাটা কাটা যাক। দেখতে পাচ্ছ ম্যাগিটা হাফ হয়ে গেছে মনে হয়, হোক নো প্রবলেম গাইস। আরো একটু বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আরো ভালো অনেক বড় ইউটিউবার হতে পারি, ঠিক আছে ভাই। তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিচ্ছু হবে না, ঠিক আছে। তোমরা সাপোর্ট করলে আমি একদিন না একদিন অনেক বড় ইউটিউবার হয়ে দেখাবো, ঠিক আছে গাইস। তার জন্য বলছি একটু বেশি বেশি সাপোর্ট করো। আর যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও। কাল থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি তার একটাই কারণ। তো গাইস ইউটিউব থেকে আমার ভাই First payment ঢুকে গেছে, দেখতে পাচ্ছ ভাই এত টাকা
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
পেমেন্ট ভাই, কি বলবো। এখন আমাদের ম্যাগি ভাই পুরোপুরি কমপ্লিট, তোমরা এখন দেখতে পাচ্ছ। আরে কারা কারা ভেবেছে যে আমার ইউটিউব থেকে First payment ঢুকেছে, ভাই এখন আমার মনিটাইজ হয়নি যে First payment ঢুকবে কোথা দিয়ে, ঠিক ঠিক আছে? তো টাকাটা হচ্ছে আমার মা, ঠিক আছে, মা জাস্ট তোমাদেরকে টাকাটা নিয়ে দেখালাম। তো গাইস তোমরা একটু বেশি করে সাপোর্ট করো, আমার 1K হতে বাস একটু বাকি আছে, ঠিক আছে, তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো। আর হ্যাঁ, চ্যানেলটাকে এখন যারা সাবস্ক্রাইব করো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ম্যাগিটা এখন যা গরম আছে না, তার জন্য এখন খাচ্ছি না ভাই, একটু ঠান্ডা হয়েছে তারপরে খাচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো, খুব ফাটাফাটি মজা হবে। হোয়াটসঅ্যাপ, এখন আমরা যাচ্ছি, ঠিক আছে, সবাই মিলে। আগলে দেখছো সব আগলে সব বান্ধা আছে, আর আমার সাইডে আছে একজন, ঠিক আছে। এখন আমরা সবাই মিলে ভক্ত সেবায় যেতে, কিন্তু আগলে ছেলেগুলো ভাই যে স্পিডে হাঁটছে না ভাই, আমি তো হাঁটতেই পারছি না। তার কারণ ভাই পেয়ে আয় আমি খড়ি খড়ি চলছি ভাই, যে পরিমাণে লেগে গেছে না কি বলবো ভাই। তো চলো এবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। ভাই কিছু বলবি?
না, কিছু বলবো না।
এ কিছু বলার নেই, ঠিক আছে, আমি আর কি বলবো, কি বলবি?
না না, কিছু বলার আছে। বলতেছি যে আমাদের যে কীর্তনে খেতে যাচ্ছি, কেউ যদি কিছু বলে বিনা নেমন্তন্ন যে খেতে যাচ্ছি, কেউ কিছু বলবে না তো?
হ্যাঁ হ্যাঁ, কেন বলবি? ভক্ত সেবা, তুই আমার সঙ্গে আছিস মানে কোনো চাপ নেই।
বিনা নেমন্তন্ন
গাইস তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ আমার সঙ্গে ভক্ত সেবা খেতে যাও অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? ভাই কিছু বলতে পারছি না, আর জুম করতে হবে।
স্যামসাং
DOUS বল তো।
শুধু গিলবে।
হ্যাঁ কি হচ্ছে এখানে?
খা তুই।
তো গাইস এখন ভাই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ভাই ঠিক মতন ব্লগ করলাম না, ঠিক আছে, তার জন্য সরি। তার কারণ বুঝতেই তো পারছো ভাই, ভক্ত সেবা খেতে গিয়ে এসে আমি কি ব্লগ করবো নাকি, ঠিক আছে? তো চলো কোনো ব্যাপার না, এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ি।
তোর বড় বলকে বোকা লাগা।
তখন আমরা বাড়ি যাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো।